ফিরে এলাম বিরতির পর, নজর রাখবে এবার অন্যান্য খবরাখবরে। প্রায় 1.5 বছর অতিক্রান্ত হতে চলেছে যে ফায়ার সার্ভিসের পরীক্ষা গ্রহণ করা হয়েছিল, অর্থাৎ ফায়ার সার্ভিসের পরীক্ষা দেওয়া হয়েছিল, যেখানে বেকার যুবক যুবতীদেরকে এখনো পর্যন্ত সেই পরীক্ষার ফলাফল এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি। অর্থাৎ 1.5 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও ফায়ার সার্ভিসের পরীক্ষা দেওয়া বেকার যুবকদেরকে কেন এখনো ফলাফল প্রকাশ করা হয়নি তারই জবাব চাইতে আজকে আবারও মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করেছেন বেকার যুবকরা। কিন্তু পরবর্তী সময়ে পূর্ব থানার পুলিশ এসে বেকার যুবকদের মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে থেকে সরিয়ে দিয়েছেন। বিক্ষোভে সামিল হয়েছেন বেকার যুবকরা, তাদের পরীক্ষার ফলাফল কেন ঘোষণা করা হচ্ছে না? প্রায় 1.5 বছর অতিক্রান্ত হতে চলেছে, তাদের ভবিষ্যৎ নিয়ে যারা চিন্তা করছে। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে আজ কি উঠে আসছে শুনবো।
2023 সালের জানুয়ারি মাসের 8 তারিখ ফায়ার সার্ভিসের রিটেন এক্সাম দিয়েছি। আজকে 2024 সালের আজকে ফেব্রুয়ারি মাস, প্রায় 1.5 বছর কাছাকাছি হয়ে গেছে। আমাদের ফায়ার সার্ভিসে এখনো পর্যন্ত কোনো রিটার্নের ফল প্রকাশ হচ্ছে না। আমরা সিএম স্যারের সাথে দেখা করতে এসেছি, কিন্তু ওখান থেকে আমরা কোনো রিপ্লাই পাচ্ছি না। আমরা শুধু আজকে আসিনি, আরও অনেকবার এসেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো আশার আলো দেখতে পাচ্ছি না।
আর অনেকবার এসেছি,
এই জন্য আমরা সিএম স্যারের বাড়ির সামনে আজকে এসেছি।
আজকে কি কথা বলেছে?
না কথা বলতে পারিনি, কারণ আমরা কথা বলবো কিভাবে?
না না, আজকে কথা বলতে পারিনি।
আমরাকে চান্সই দিচ্ছে না, আমাদের কথা বলার জন্য আমাদের চান্স দিচ্ছে না, কিভাবে কথা বলবো? ঠিক আছে, আমরা আসলে আমরাকে পুলিশে দূরেই দিই, তাহলে আমরা কিভাবে কথা বলবো?
ভাই 1.5 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত রিটার্নের কোনো রেজাল্ট পাচ্ছি না আমরা। আমার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এটাই অনুরোধ, আমাদের রিটার্নের ফলাফল যাতে অতি সত্বর পাবলিশ করা হয়।
এমনিতে এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা ছিল, এটা কি বাতিল করা হয়েছে না?
না, বাতিল হয়নি, বাতিল হয়নি, এটা চলছে।
না না না, এটা চলছে, বাতিল হয়নি, এটা চলছে।
কিন্তু কবে নাগাদ আমাদের অফার ছাড়বে আর কি হবে এটা আমরা কিছু খবর পাচ্ছি না।
কবে রেজাল্ট পাবলিশ হবে এখন আমরা কিছু বলতে পারছি না।
হ্যাঁ, রিটার্ন এক্সাম হয়েছে, প্লাস ফিজিক্যাল হয়েছে, ঠিক আছে, কিন্তু ভাইবা কবে হবে আর কোনো খবর পাচ্ছি না, ঠিক আছে। আমরা 2022-এ জানুয়ারি মাসে আর ডিসেম্বর মাসে আমরা রিটার্ন এক্সাম দিয়েছি, ঠিক আছে। এক্সাম দেওয়ার পর আমরা ভাইবার প্রসেস কোনো চালু করছে না, ঠিক আছে।
প্রসেস এখনো স্টার্ট হয়নি।
কতগুলি পোস্ট ছিল এবং আপনারা কতজন সিলেক্ট হয়েছিলেন?
300 ড্রাইভার 25, 12
304 জন
আচ্ছা, টোটাল কতগুলি পোস্ট ছিল?
329 পোস্ট ছিল, 304টা ছিল ফায়ারম্যানে আর 25টা ছিল ড্রাইভারে। আর মোট কোয়ালিফাই করেছে 1796 ফায়ার টোটাল।
তো আপনারা মানে রিটেন পরীক্ষা এবং ফিজিক্যালি কোয়ালিফাই করেছেন,
হ্যাঁ করেছে। রিটার্নে এখনো রেজাল্ট দেয়নি, রিটার্নে কতজন কোয়ালিফাই দিয়েছে এটা বলতে পারবো না।
মানে ফিজিক্যালি কোয়ালিফাই।
হ্যাঁ 1796।
কত সালে দিয়েছেন পরীক্ষা?
আমরা 2023 সালের 8 ডিসেম্বরে জানুয়ারি 8 তারিখ দিয়েছিলাম।
2022 সালে,
2022 সাল।
22 সালে ফিজিক্যাল দিয়েছি আর রিটার্ন দিয়েছি 2023 সালে।
আপনারা শুনলেন যারা বিক্ষোভ করেছেন যুবকদের
আর
2022 সালে।
বক্তব্য, অর্থাৎ তাদের দাবি যে 2022 সালে পরীক্ষা নেওয়া হয়েছিল, তারা পরীক্ষা দিয়েছিলেন এবং যেখানে তারা উত্তীর্ণ হয়েছেন এবং ফায়ারম্যানের পদে উত্তীর্ণ হয়েছেন 304 জন, এছাড়া ড্রাইভার পদে উত্তীর্ণ হয়েছেন 25 জন। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে তাদের ফলাফল কিন্তু এখনো প্রকাশ করা হচ্ছে না, যাতে করে কিন্তু তারা বিক্ষোভ দেখাতে শুরু করেছে। বারবার দ্বারস্থ হচ্ছেন মুখ্যমন্ত্রীর নিকট, কিন্তু কোনো সুরাহা মিলছে না, কোনো স্পষ্টভাবে তাদেরকে কিছু জানানো হচ্ছে না যে কবে নাগাদ তাদের ফলাফল প্রকাশ করা হবে। এই নিয়ে কিন্তু আবারও তারা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করেছেন, যদিও পরবর্তী সময় পূর্ব থানার পুলিশ এসে তাদেরকে সরিয়ে দিয়েছে সেখান থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।